এলো যে মা আমার মা, সবার মা দুর্গা মা। ঢাকের ঠ্যাম কুড়াকুড় বাজছে নূপুর, এলো যে পুজো
The next day.
So hey guys, good morning. আর একটা নতুন অ্যান্ড ফ্রেশ নিউ ব্লগের সাথে চলে আসলাম। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। আর আমি আজকে এসেছি একটা unique and fresh new blog নিয়ে চলে এসেছি। তো চলো বেশি ভাট না বকে, বেশি কথা না বাড়িয়ে তো আজকের ভিডিওটা শুরু করা যায়। সো হে গাইস, আমি শুভঙ্কর আর তোমরা দেখছো বীজপুর ব্লগিং বয়। তো চলো পুরো ভিডিওটা দেখো, আর সেরা লেভেলের মজা হতে চলেছে। আর এই গ্রীষ্মের আবহাওয়াতে তোমাদের শরতের মৌসুম দেখাবো, তো চলো দেখো।
লগন।
আর একটা বিশেষত্ব হচ্ছে, আমরা পুজোর সময় আমরা প্রতিবারই দেখি প্রশাসনের দিক থেকে আমাদের এই পুজোর উদ্দেশ্যে আমরা বহু লোকাল ট্রেন বাড়িয়ে দেয় দর্শকদের সুবিধার জন্য। সেটা লুমিনাস ক্লাব সরকারের সঙ্গে কথা বলে সেটা ব্যবস্থা করে।
মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায় হলো যে অকাল বোধন। তুমি থাকলে পাশে জীবন হাসে, দু চোখে স্বপ্ন ভাসে খুশির সুরে মা তুমি যে।
মাঝখানে দুজন চলে এসেছেন, ইনি হচ্ছেন উইলিয়াম সরকার, আমাদের কাকুয়ান, আর ওনার ছেলে সোমনাথ দা। তো ওনাদের কাছ থেকে দু চারটে কথা জিজ্ঞেস করব, তো এক এক করে সবাই শুরু করো।
তো কাকু, এবারের পুজো মণ্ডপ যেটা করছেন, তো আমরা যেটা শুনেছি অরুণ মন্দির, সেটা এখানে কতটা ভিড় টানতে বা সক্ষম?
দেখুন, আমরা বিগত 2 বছর আমরা টাওয়ারের মাধ্যমে গেছিলাম। দর্শকদের সার একটু চেঞ্জ করার জন্য আমরা এবছর আবার মন্দিরে ফিরে এসেছি, ব্যাংককের অরুণ মন্দির, যেটাও উচ্চতা সেই টাওয়ারের মতোই, এবং আমাদের চওড়া উচ্চতা সেই গতবারের মতোই হবে। বিশেষ আকর্ষণ হলো যেটা সামুদ্রিক ঝিনুক, যেটা সচরাচর পাওয়া যায় না, সে লক্ষ লক্ষ ঝিনুক আমরা এবার সেই ঝিনুকের কারুকার্য দিয়ে আমরা এবার মণ্ডপকে উপহার দেবো, ভেতর এবং বাইরে। তার সঙ্গে আমার প্রতিমা একটা চমক থাকছে, সেটা আমরা পরে চমকটা ঘোষণা করি। আশা করছি গত বছর থেকে এবছর দর্শনার্থী আরও ছাপিয়ে যাবে, কারণ দু ধরনের দর্শনার্থী আসবে, টাওয়ার এবং মন্দির, এই দু ধরনের দর্শকটাই এবার উপস্থিত হবে।
তো এই মণ্ডপের সঙ্গে আলোকসজ্জার বিশেষ কিছু আকর্ষণ রয়েছে?
অবশ্যই প্রতিবারের আলোকসজ্জা একটা চমক থাকে, আর এবছরও আলোকসজ্জা থাকবে।
এবার কি অন্যান্য বারের থেকে এবার কি অনেকটা আগে শুরু হবে মণ্ডপের কাজ?
না দেখুন, এবার বরঞ্চ আমাদের এক মাস পিছিয়ে গেছে, যেহেতু ইলেকশনটা পড়ে গেছিলো। আমরা অক্ষয় তৃতীয়া নাহলে পয়লা বৈশাখে আমরা খুঁটি পুজো করি। ইলেকশনের জন্য আমরা ইলেকশনের পরে আজকে শুভ দিন বুদ্ধ পূর্ণিমা, এই বুদ্ধ পূর্ণিমাটাকে আমরা
আচ্ছা, বলছি 2017 যে প্যান্ডেলটা হয়েছিল ওটা মানে একটা কর্ণাটকের মন্দির হয়েছিল, তো ওই জিনিসটাই কি ফিল দেবে এবারও? মানে অনেকদিন পর মন্দির, মানে অনেক বছর পর।
আমি ওই যে বললাম মন্দিরের স্বাদ আলাদা, এবার ওই ফিল নয়, ওর থেকে আরও এই বছরের চমকটা বেশি, আরও আকর্ষণীয় লাগবে, এবার দর্শকদের কাছে আলাদা একটা মাত্রা পাবে।
হুম।
মণ্ডপ দর্শনার্থীদের জন্য কবে থেকে খুলে দেওয়া হবে?
দেখুন, এটা সম্পূর্ণ আমাদের লুমিনাস ক্লাবের কর্ণধার অরূপ মুখার্জি, উনি যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী এবং বিভিন্ন আধিকারিকরা আমাদের গেস্টরা থাকে, মুখ্যমন্ত্রী উদ্বোধন করেন ভার্চুয়াল, তাদের একটা ডেট আমরা তখন পাই, সেই ডেটটাই আমরা করি। আশা করি মহালয়া বা মহালয়ার একদিন আগে পরে।
আইটিআইয়ের পুজো, লুমিনাস ক্লাবের পুজো নিয়ে মানুষের একটা আলাদাই উন্মাদনা। জেলা তথা রাজ্য থেকে দেশের বাইরে থেকে লোক আসে। এবার কতটা আশা রাখছেন?
দেখুন, আপনাদের এই সোশ্যাল মিডিয়া আপনাদের মধ্যেই জিজ্ঞেস করুন, দুর্গাপুর, আসানসোল, এমনকি একজন দিল্লি থেকে ফ্লাইটে সেও এসছে। তো তাতে তো উন্মাদনাটা বুঝতে পারেন যে জেলা রাজ্য নিয়ে আমরা ভাবি না, ওয়েস্ট বেঙ্গল এবং ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরে এর উন্মাদনা। কালকে থেকে অলরেডি সোশ্যাল মিডিয়া বিদেশ থেকে নানান মেসেজ, শুভকামনা এইসব জানাচ্ছে।
আচ্ছা, বলছি প্রতি বছর মানে ইউটিউবারদের মানে অনেকগুলো প্যান্ডেল কভার করতে হয়, তো এখানে অনেক লেট হয়ে যায়, মানে প্যান্ডেল যখন অনেক ভিডিও ফিডিও করা থাকে, তো ইউটিউবের জন্য কিছু একটা ব্যবস্থা রয়েছে যখন প্যান্ডেল থিমটা শুরু হয়ে যাবে?
দেখুন, এটা যখন পুজোটা আমরা কমপ্লিট করি, আমাদের ক্লাবের হাতে তো থাকেই, কিন্তু প্রশাসন পুরো ব্যবস্থা নয়, এত লক্ষ লক্ষ কোটি কোটি দর্শক হয়, তখন প্রশাসনের হাতে পুরো চলে যায়। তারা যেইভাবে প্ল্যানিং করে আমাদের সেইভাবেই চলতে হবে। ধন্যবাদ।
মা আমার মা, সবার মা দুর্গা মা। বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে।
নতুন সাজে নতুন রঙে সেজেছে সবারই মন। পুজোর দিনে হাসি গানে কাটবে খুশিতে জীবন। মনের আশা এ ভালোবাসা কোনোদিনও মুছো না। ও মা সবার প্রাণে শক্তি তুমি, দশভুজা প্রতিমা তুমি যে মা, আমার মা, সবার মা, দুর্গা মা। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
তোরা কাসর বাজা, ঢাক ঢোলক বাজা, জমিয়ে
দেখতেই পাচ্ছ ওখানে কিন্তু প্রচুর লোক রয়েছে, দেখতেই পাচ্ছ। আর বেসিক্যালি এখানে কেন আমি এতক্ষণ ধরে কথা বলছিলাম না, কারণ এখানে প্রথম কথা হচ্ছে মানে মাইক চলছিল, আর যেহেতু ঢাক বাজছিল তো তার জন্য এতক্ষণ ধরে কথা বলিনি। তো এখন মানে প্রচণ্ড, আর তার মধ্যে লোকের গ্যাঞ্জাম প্রচুর, আর প্রচুর পরিমাণে ইউটিউবার এসছে, এর জন্য এত কথা বলতে পারছিলাম না। এখন কথা বলছি মানে প্রচুর। তো সেইটাই আমি তোমাদের বলতে চেয়েছিলাম যে কেন গ্রীষ্মের আবহাওয়াতে তোমাদের শরতের আবহাওয়া দেখাতে চলেছি, তার এইটাই নমুনা হচ্ছে। দেখতে পাচ্ছ আমার পিছনে কিন্তু আজকে আইটিআই মোড়ের খুঁটি পুজো হলো। কি ভাই, তাই তো? আইটিআই মোড়ের খুঁটি পুজো হলো তো আজকে, তো ইতিহাস হোক।
হ্যাঁ, তো ইতিহাস হোক।
আর এই বছরের থিম কি বল?
এবারে থিম হচ্ছে ব্যাংককের অরুণ মন্দির। ব্যাংকক হচ্ছে যেটা তোমরা জানো থাইল্যান্ডে, ওখানকার অরুণ মন্দির হচ্ছে। মানে এবারে বিদেশি থিম হচ্ছে, বাট এবারে এক বিদেশি থিমের মধ্যে যে জিনিসটা আলাদা হচ্ছে সেটা হচ্ছে আমাদের মন্দির। প্রতি বছর হয় টাওয়ার, মানে আগে হতো 2017 সালে মন্দির হতো, 18 সালে একবার গুজরাটের সোমনাথ মন্দির হয়েছিল আমাদের এই মাঠে।
টাওয়ার।
তো এবারে মন্দির হচ্ছে, খুব ভালো থিম, আশা করি খুব ভালো হবে আর এবং কলকাতা টক্কর দিতে পারবো আমরা।
হ্যাঁ,
আরতি নাচ, ওরে ধুনুচি নাচা, বরণ ডালা সাজা, দশমী এলো রে আজ।
ঢাকের ঢ্যামকুড়াকুড় বাজছে নূপুর, এলো যে পুজোর লগন। মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায় হলো যে অকাল বোধন। তুমি থাকলে পাশে জীবন হাসে, দু চোখে স্বপ্ন ভাসে খুশির সুরে মা। তুমি যে মা আমার মা, সবার মা দুর্গা মা। তুমি যে মা আমার মা, সবার মা দুর্গা মা। এলো যে মা আমার মা, সবার মা।
তো গাইস এখানে ভিডিওটা শেষ করছি। আর যদি ভিডিওটা 1% ভালো লেগে থাকে তাহলে কী করতে হবে অবশ্যই তোমরা জানো। আর অনেক দিন পর বেসিক্যালি ভিডিও করছি, কারণ একটু শরীর খারাপ ছিল, তো আবার একটা নতুন কন্টেন্ট পেলাম, তাই চলে গেলাম। আর আমাদের হাতে দিয়েছিল এই যে প্যাকেট দেখতে পাচ্ছ, মিষ্টির প্যাকেট আর ড্রিঙ্কসের ব্যবস্থা করেছিল, তো ওইখানে খেয়ে এসেছি। আর এই প্যাকেটটা নিয়ে এসেছি, এখন দেখা যাক এই প্যাকেটের মধ্যে কী দিয়েছে। তো চলো এই বলে আজকের মতন tata, bye bye, see you. তো পরবর্তী দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে। আর 700-র খুব কাছাকাছি আছে, তো তোমরা কি করছো, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তো চলো টাটা।
খুশির গানে এলো যে স্বপ্নে।